ভূমিকা: বাংলাদেশের একটি ছোট শহরে একটি ব্যস্ত চা স্টল। বিভিন্ন বয়সের গ্রাহকরা বসে বসে চায়ে চুমুক দিচ্ছেন। বাংলাদেশের প্রতিটি কোণে যেখানে চা ঐতিহ্যের সাথে মিলিত হয়, সম্প্রদায়ের গসিপ চাই আড্ডা। নিয়মিত গ্রাহকদের ক্লোজ আপ শট অ্যানিমেটেডভাবে আড্ডা দিচ্ছেন। আড্ডা, দুই বয়স্ক ব্যক্তি কথোপকথনে গভীরভাবে ইঙ্গিত করছেন। বাদল, আপনি কি শুনেছেন? দীপুর মেয়ে সে সেই ব্যাংকারের ছেলেকে বিয়ে করছে।
রাকিব মাঝে মাথা নাড়ছে, আহ, কিন্তু আপনি কি শুনেছেন কেন রাজু গতকাল বাজারে আসেননি?
The news spreader একজন মধ্যবয়সী পুরুষ শ্রোতাদের একটি গ্রুপের সাথে খবর শেয়ার করছেন।
মনির উত্তেজিত হয়ে, আমি আমার ভগ্নিপতির চাচাতো ভাইয়ের কাছ থেকে শুনেছি যে স্থানীয় নির্বাচন স্থগিত হতে পারে।
তরুণ ছাত্ররা কোনা টেবিলে বসে হাসাহাসি করছে এবং ফিসফিস করে কথা বলছে। রাব্বি ফিসফিস করে, আমার মনে হয় রিমন রিনাকে পছন্দ করে, কিন্তু সে এটা স্বীকার করবে না। বিপ্লব বিদ্রুপ করে, না, সে যখনই পাশ দিয়ে হেঁটে যায় তখন সে সবসময় লজ্জা পায়।
চা বিক্রেতা হাসি মুখে আড্ডা শোনেন। চা বিক্রেতা বুদ্ধিমানের সাথে চাই আড্ডা প্রতিটি গল্প তার শ্রোতাকে খুঁজে পায় এবং প্রতিটি শ্রোতা হয়ে ওঠে গল্পকার। আনন্দ, দুঃখ, প্রেম এবং রাজনীতি সম্প্রদায়কে ভাগ করা মুহূর্তের জালে আবদ্ধ করে। কারণ বাংলাদেশে যেখানে চাই আছে, সেখানে সবসময় একটি গল্প বলার অপেক্ষা রাখে।